অনেক আছে না যে পরিষ্কার করছে, ধরেই আছে হটগান, এই ধরে থাকতে থাকতে আপনার আশেপাশে যে ক্যাপাসিটার রেজিস্টার এগুলো কিন্তু নরম হয়ে লড়ে যাবে, আঠা কাটার সময় তখন খসে যাবে, তখন আবার ঝামেলা। এই জন্য কি করতে হবে, অল্প অল্প করে আঠা কাটতে হবে আর একটু একটু করে থামতে হবে, হটগানটা একটু সরাইতে হবে, আবার আঠা কাটলেন, একটু মাদারবোর্ডটা ঠান্ডা হলো, ওই 250 হিটই অল্প হিট, এখন এটা অনেকক্ষণ যাবৎ দিতে থাকবেন, তখন তো এক সময় তাপটা বেড়ে যাবে। আমরা অনেক সময় আছে না যে পদ্য পড়েছি, ওই যে বিন্দু বিন্দু, যে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল, এই ধরনের একটা কবিতা ছিল না? এরকমই দেখেন এক সময় ছোট ছোট বা বিন্দু বিন্দু জল নিয়ে কিন্তু এক সময় বড় সাগর তৈরি হয়ে যায়। ওখানে যে বিষয়টা বুঝতে চাইছি, বা ছোট ছোট বালুকণাতে এক সময় পাহাড় তৈরি হয়ে যায়। এখানে আপনি অল্প 250 হিট দিয়েছেন, কিন্তু এই অল্প হিট অনেকক্ষণ যাবৎ ধরে আছেন, ওই 250 হইতে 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 এইখানে তাপমাত্রাটা আরো বেড়ে যায়, তখন এই কিন্তু ক্যাপাসিটারগুলো রাংগুলো একটু করে নরম হয়ে যায়। কারণ হালকা আকারে যখন আপনি আঠা পরিষ্কার করতে যাবেন তখন এই ক্যাপাসিটারগুলো আবার খসে যাবে। তো আপনি ক্যাপাসিটারটাকে না খসার জন্যই তো রাখছিলেন, কিন্তু এখন আপনি অনেকক্ষণ হট গান ধরে রাখার কারণে আবার খসে গেছে, তো ঘুরে তো ঝামেলাতে পড়বেন।